নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো soyabean এর তরকারি আলু দিয়ে। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন নিয়েছি আর সেদ্ধ করে রেখেছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছটা মতো কাঁচা লঙ্কা আর দু ইঞ্চি আদা আর একটা গোটা রসুন। এখানে আমি চারটে মতো মিডিয়াম সাইজের আলুকে এভাবে কেটে রেখে দিয়েছি। এবার আমি একটি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা রসুন। দেওয়ার পর এবারে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে আবার মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম পেঁয়াজের কুচিগুলো আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। পর সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটিকে গরম হতে দেওয়ার পর আমি এক এক করে আলুগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি দেওয়ার পর তেলটিকে আমি গরম হতে দেবো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো গোটা জিরে আর দিয়ে দেবো একটা মতো তেজপাতা। দেওয়ার পর একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্টটি। দেওয়ার পর আমি খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচ কাঁচ গন্ধটা কেটে আসে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ হাই রাখবেন। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটি। দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটি দেওয়ার পর আবারও আমি এভাবে নেড়েচেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেড় চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর একটু এভাবে নেড়েচেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচ মতো লবণ। দেওয়ার পর আবারও একটু এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। দেওয়ার পর আমি ভালো করে মশলাটিকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচ মতো জিরের গুঁড়ো।
দেওয়ার পর প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে আমি মশলাটিকে একদম কষিয়ে নেব। দেখুন এখানে আমার মশলাটি প্রায় কষানো হয়ে এসেছে এবং তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এ ভেজে রাখা আলুগুলোকে। এবারে ওই ভেজে রাখা আলুগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলুটা ভাজা হলেও আলুটা ভেতর দিয়ে সেইভাবে সেদ্ধ হয়নি বলে আমি আলুটি দিয়ে মশলাটির সঙ্গে কষিয়ে নেব। আলুটির সঙ্গে মশলাটি একদমই কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা সয়াবিন।
এবারে আমি সয়াবিনটি ভালো করে মশলাটির সাথে কষিয়ে নেব।
দেখুন এখানে আমার সয়াবিনটি মশলাটির সঙ্গে একদমই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চার চামচ মতো টমেটো সস। সসটি দেওয়ার পর এবারে ভালো করে আমি এভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় দু মিনিট মতো সয়াবিনটি কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু বাটি মতো জল। জলটি দেওয়ার পর আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবারে গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব।
এই সয়াবিনের ঝোলটির মধ্যে আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করেছিলাম, যা এই ভিডিওতে দেখাতে পারিনি, আপনারা তাও হাফ চামচ মতো চিনি দিয়ে নেবেন।
এবারে বেশ কিছুক্ষণ এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি ঝোলটিকে ফুটতে দেবো। দেখুন ঝোলটি এখানে অনেকটাই টেনে এসেছে। এবার একটি আলু নিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন এখানে আলুটি একদমই সেদ্ধ হয়ে গেছে। আর একটা দুটো আলুকে এইভাবে ভেঙে নেব। দেওয়ার পর একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো গরম মশলা। গরম মশলাটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। আমার সয়াবিনের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে ঝোলটিকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধটা পুরো সয়াবিনের তরকারির মধ্যে ছড়িয়ে যায়। এবারে তরকারিটিকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু দিয়ে সয়াবিনের তরকারি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিয়ে যাবেন।